What is mathematics? Mathematics, mathematics, mathematics.
Preview.
What is mathematics? এটা আমার মতে কোনো কোশ্চেন না, কোনোভাবে এটা কোশ্চেন হতে পারে না। কারণ আমরা কি বলে থাকি যে what is Bangla বা what is English? আমরা কিন্তু এটা বলি না, কারণ আমরা সবাই জানি যে বাংলা আর ইংলিশটা কি একটা ভাষা, একটা মাধ্যম, মানুষের সাথে কমিউনিকেশন করার জন্য একটা মাধ্যম। আমরা যখন বাইরের কোনো দেশে যাই, মানে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া বা আমেরিকায় যখন বাইরের কোনো দেশে যাই, তো সেখানে গিয়ে আমরা ইংরেজিতে কথা বলি, ইংরেজিতে কথা বলে মানুষের সাথে আমরা কমিউনিকেট করি, মানে তাদের সাথে কথা বলতে পারি, তাদের সাথে আমরা চলতে পারি, তাদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়। ঠিক সেরকম ভাবে Mathematics ও হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ, একটা ভাষা। আমরা যখন ভিন রাজ্যে যাই, মানে গুজরাট, আহমেদাবাদ, মুম্বাই, দিল্লি, এরকম যখন কোনো আমরা ভিন রাজ্যে যাই, তো সেখানে গিয়ে আমরা কি করি, হিন্দিতে কথা বলি, হিন্দিতে কথা বলে তাদের সাথে আমরা কমিউনিকেট করি। ঠিক সেরকম ভাবে Mathematics এর মাধ্যমেও সায়েন্সের যে বিভিন্ন ঘটনা আছে, বিভিন্ন যে ইনসিডেন্ট গুলো আছে, তার সেগুলোর সাহায্য, মানে সেগুলোর মধ্যে আমরা কমিউনিকেট করতে পারি Mathematics এর সাহায্যে। তাহলে প্রথমত এখান থেকে আমরা একটা জিনিস জানতে পারছি, বুঝতে পারছি যে সেটা হচ্ছে Mathematics হচ্ছে একটা ভাষা, একটা ল্যাঙ্গুয়েজ, যার মাধ্যমে আমরা বিজ্ঞানের যে বিভিন্ন ঘটনা আছে তাদের মধ্যে আমরা সঠিকভাবে কমিউনিকেট করতে পারি। ঠিক আছে। আচ্ছা, তো প্রথমত আমরা এখান থেকে যে বিষয়টা বুঝলাম যে Mathematics হচ্ছে ভাষা, কিসের ভাষা? সায়েন্সের ভাষা বা বিজ্ঞানের ভাষা। এটা হচ্ছে নাম্বার ওয়ান পয়েন্ট যে mathematics is the language of science. ঠিক আছে। Mathematics যেহেতু সায়েন্সের ভাষা বা বিজ্ঞানের ভাষা, এই কারণে Mathematics কে অনেক নামে ডাকা হয়, মানে মাদার অফ সায়েন্স এভাবে বলা হয়, বা গড অফ সায়েন্স এভাবে বলা হয়। এবার গড অফ সায়েন্স আর কিং অফ সায়েন্স নিয়ে অনেক মানে পার্থক্য আছে। কিসের কিরকম ব্যাপার, Mathematics কে অনেক সময় বলা হয় কিং অফ সায়েন্স, আবার গড অফ সায়েন্স বলা হয় ফিজিক্সকে। ঠিক আছে, গড অফ সায়েন্স বলা হয় ফিজিক্সে। এরকম অনেক মতভেদ রয়েছে, কিন্তু আমার কাছে আমার যেটা মনে হয়েছে যে Mathematics হচ্ছে গড অফ সায়েন্স। ঠিক আছে, Mathematics হচ্ছে প্রথমত গড অফ সায়েন্স। কারণ আমি যদি একটু ফিজিক্স নিয়ে ঘাটাঘাটি করি, যে ফিজিক্সের যে বিভিন্ন ঘটনা আছে ওইগুলো আমরা সঠিকভাবে জানতে পারছি, সঠিকভাবে অ্যানালিসিস করতে পারছি, সঠিকভাবে আমরা ফিজিক্সের ঘটনাগুলোকে যুক্তি দিয়ে আমরা ব্যাখ্যা করতে পারছি। কেন ব্যাখ্যা করতে পারছি?
কারণ Mathematics এক্সিস্ট করছে, Mathematics আছে, এই কারণে আমরা ফিজিক্সের বিভিন্ন ঘটনাকে আমরা সঠিকভাবে যুক্তি দিয়ে, লজিক দিয়ে আমরা সেটাকে জানতে পারছি, ফিজিক্সের বিভিন্ন ঘটনাকে অ্যানালাইসিস করতে পারছি এবং অনেক অনেক থিওরি আমরা আবিষ্কার করতে পারছি ফিজিক্সে, যেহেতু Mathematics আছে বলে। তাহলে Mathematics যদি না থাকতো ফিজিক্সও কিন্তু অসম্পূর্ণ হতো, ঠিক আছে? ফিজিক্স বলে যে একটা সায়েন্সের যে একটা শাখা আছে সেটা কিন্তু অসম্পূর্ণ হয়ে যেত যদি Mathematics না থাকতো। তাহলে সুতরাং Mathematics হচ্ছে গড অফ সায়েন্স। আমার কাছে এই লজিক অনুযায়ী Mathematics হচ্ছে গড অফ সায়েন্স, ঠিক আছে? আচ্ছা, বা অনেকে অনেক রকম নাম দেওয়া যায়। গড অফ সায়েন্স তো দেখলাম, ক্রিয়েটর অফ সায়েন্স, সায়েন্সের ক্রিয়েটর, সায়েন্সটাকে ক্রিয়েট করেছে, এরকম অনেক নামে ডাকা হয় Mathematics, বহুত উপাধি আছে, ঠিক আছে? আচ্ছা, তো এবার যে আমরা যে বলছি যে Mathematics হচ্ছে বিজ্ঞান বা সায়েন্সের ভাষা, তো বিজ্ঞান কোথায়? আমি যদি প্রশ্ন করি যে বিজ্ঞান কোথায়, তো আমাদের চারপাশে যে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো হচ্ছে বিজ্ঞান। তার মানে পুরো যে পৃথিবী, যে পুরো যে আর্থ, এটাও কিন্তু কি, এটাও কিন্তু একটা বিজ্ঞান, তাই তো? আচ্ছা, শুধু কি পৃথিবীর মধ্যে রয়েছে বিজ্ঞান? পৃথিবী যেমন একটা গ্রহ, পৃথিবী যেমন একটা গ্রহ, ঠিক সেরকম ভাবে বৃহস্পতি, শুক্র, মঙ্গল এগুলো কিন্তু গ্রহ, মঙ্গল এগুলো কিন্তু গ্রহ, এগুলোর মধ্যে কিন্তু রয়েছে বিজ্ঞান। এই যে দু হাজার তেইশ সালে যে চন্দ্রযান টু যে সফল হয়েছে, তারপর থেকে আমরা জানতে পারলাম যে চাঁদ থেকে অনেক রকম আহ জিনিস পাওয়া গেছে, আমার মনে নেই, তবে বেশ কিছু খনিজ পদার্থ পাওয়া গেছে, কিছু কিছু গ্যাস পাওয়া গেছে, ঠিক আছে? তাহলে ওগুলো কিন্তু বিজ্ঞান থেকে এসেছে। তাহলে পুরো যে মানে পৃথিবীর বাইরে পুরো যে মহাবিশ্ব, মানে যে পুরো ইউনিভার্স, ইউনিভার্সের মধ্যে যা যা কিছু আছে, গ্রহ, নক্ষত্র, গ্রহাণুপুঞ্জ, ধূলিকণা থেকে শুরু করে যা কিছু আছে, উল্কা থেকে শুরু করে হ্যান ত্যান যা কিছু আছে, সবকিছু হচ্ছে অল that science, সব কিছুই হচ্ছে বিজ্ঞান। তার মানে বিজ্ঞান শুধু পৃথিবীর মধ্যে সীমাবদ্ধ এটা কিন্তু না, পৃথিবীর বাইরেও পুরো যে মহাকাশ, পুরো টোটাল ইউনিভার্স, টোটাল ইউনিভার্সের মধ্যেও কিন্তু রয়েছে বিজ্ঞান। তো সেক্ষেত্রে Mathematics হচ্ছে ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ। এক কথায়, সহজ কথায় Mathematics হচ্ছে ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ, পুরো মহাকাশের language, language of the universe, ঠিক আছে? ল্যাঙ্গুয়েজ অফ the science, এটা হচ্ছে, আমি এটা পরে বলা উচিত ছিল, তো যাই হোক বোঝানোর সুবিধার্থে প্রথমে বললাম, কিন্তু Mathematics হচ্ছে আসলে পুরো ইউনিভার্সাল একটা ল্যাঙ্গুয়েজ।
আমি Mathematics যে কোনো একটা ইকুয়েশন ইকুয়েশন নিয়ে আমরা বাংলায় যে ইকুয়েশনটা শিখছি, মানে বাংলায় হয়তো আমরা থিওরি বুঝছি, থিওরি বুঝে আমরা ধরো একটা ফর্মুলা বার করলাম বা একটা ফর্মুলা ধরো বুঝলাম, ঠিক আছে। ওই ফর্মুলা নিয়ে নিয়ে যদি আমি ইংল্যান্ডে যাই তাহলেও কিন্তু একই হবে। মানে আমি ধরো একটা উদাহরণ দিয়ে কথা বলছি, ধরো সাইন স্কোয়ার এক্স মানে sine square theta plus cos square theta equal to one. তাহলে এই ইকুয়েশন নিয়ে যদি আমি ইংল্যান্ডে যাই, ইংল্যান্ডের মানুষও কিন্তু বুঝবে, আমেরিকায় যাই আমেরিকার মানুষও কিন্তু বুঝবে, ঠিক আছে। কিন্তু আমি যদি আমেরিকায় কিন্তু বাংলায় কথা বলি সে কিন্তু বুঝবে না। তো সুতরাং Mathematics হচ্ছে এমন একটা ইউনিভার্সাল language, ইউনিভার্সাল language মানে এই ল্যাঙ্গুয়েজটা সব জায়গায় প্রযোজ্য হবে, সব জায়গায়, ঠিক আছে, সব জায়গায় একই রকম ভাবে প্রযোজ্য হবে। তো এই ভিডিওতে আমার যেটা মূল বক্তব্য যে what is mathematics, এটা কোয়েশ্চেনটা ভুল। তাহলে কোয়েশ্চেনটা তাহলে কি হওয়া উচিত? কোয়েশ্চেনটা এরকম হওয়া উচিত যে Mathematics কি রকম language। আর আমি একটা বিষয় ক্লিয়ার করে দিই যে Mathematics কোনোভাবে একটা সাবজেক্ট না, কোনোভাবেই একটা সাবজেক্ট না, কারণ language বা ভাষা কোনোভাবে সাবজেক্ট হতে পারে না। language বা ভাষা কোনোভাবে সাবজেক্ট হতে পারে না, কারণ একটা ভাষা কোনো শেষ নেই, একটা ভাষার কোনো শেষ নেই, ঠিক আছে। বাংলা বলি বা ইংরাজি বলি, সেখানে বিভিন্ন শব্দার্থ, ঠিক আছে, বিভিন্ন যে গ্রামার রয়েছে ওগুলো কিন্তু কোনো শেষ নেই। ঠিক সেরকম Mathematics একটা language, এর কিন্তু কোনো শেষ নেই, অন্তহীন, এরও কিন্তু কোনো শেষ নেই। যার শেষ নেই সে কোনোভাবে একটা সাবজেক্ট হতে পারে না। This is a language. এটা আমি ক্লিয়ার করে রাখি, প্রত্যেকটা স্টুডেন্টদের এই জিনিসটা বুঝতে ভুল হয় যে Mathematics হচ্ছে একটা সাবজেক্ট, আলাদা সাবজেক্ট, কিন্তু না, Mathematics আলাদা সাবজেক্ট না। এটা আমাকে বলতে পারি যে এটা গড অফ সায়েন্স, কিন্তু এটা হচ্ছে একটা language. বাংলা ইংলিশ যেমন language, ঠিক সেরকম ভাবে Mathematics হচ্ছে একটা language, এও কিন্তু সায়েন্সের কাছে একটা language। এর মাধ্যমে আমরা সায়েন্সের বিভিন্ন ঘটনার সাথে একটা ঘটনা কানেকশন তৈরি করতে পারি। মানে আমরা বলি না যে এই এই জিনিসটা ঘটলে এই জিনিসটা হবে, ঠিক আছে। আমরা একটা আগামী একটা ধারণা করে রাখি যে আমি যদি আজকে এই কাজটা করে রাখি তাহলে সেটা কালকে এই কাজের ফল হবে এইটা, আমরা একটা ধারণা করে রাখি। তো সেরকম ভাবে সায়েন্সের যে বিভিন্ন ঘটনা আছে, এই ঘটনা ঘটলে কি হবে, এইটা হলে কি হবে, ওইটা হলে কি হবে, এটা কিন্তু Mathematics তৈরি করে দেয়। অর্থাৎ এক সায়েন্সে কি হয়, একটা ঘটনার সাথে একটা ঘটনার যে কানেকশন রয়েছে, এই ওয়ে অফ কানেকশন, এই কানেকশনটা কে তৈরি করে দিচ্ছে, কানেকশনটা তৈরি করবো কি করে, দুটো ঘটনার মধ্যে যে একটা ব্রিজ রয়েছে, ব্রিজটা হচ্ছে Mathematics, ঠিক আছে। একটা সায়েন্সের বিভিন্ন ঘটনার মধ্যে একটা ব্রিজ রয়েছে, একটা কানেকশন, এই ব্রিজটা হচ্ছে Mathematics, ঠিক আছে? একটা কানেকশন তৈরি করে দেয়, ঠিক আছে? এবং কানেকশনটা কিন্তু অবশ্যই নির্ভুল, একদম সঠিক কানেকশন, এর মধ্যে কোনো রকম ভুল নেই। হয়তো ঘটনা হয়তো ভুল হতে পারে, তার ঘটনার হয়তো লজিক বা অ্যানালিসিস হয়তো আমাদের ভুল হতে পারে, কিন্তু way of connection, that is mathematics, এটা কিন্তু কোনোভাবে ভুল হতে পারে না। সো mathematics হচ্ছে একটা অ্যামাজিং সাবজেক্ট, বহুত গ্লোরিয়াস, এক্সেলেন্ট। কত রকম কিওয়ার্ড দেওয়া যায় বা কত রকম সম্মান দেওয়া যায় বলে ভুল হবে। Mathematics হচ্ছে amazing, glorious, excellent, outstanding subject, ঠিক আছে? এতখানি সুন্দর subject. Ninety nine percent student, আমি আমার নিজের জীবন অভিজ্ঞতা দিয়ে বলছি, লাইফ এক্সপিরিয়েন্স থেকে বলছি, নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টরা মনে করে যে Mathematics হচ্ছে খুবই কঠিন সাবজেক্ট, আর কেউ যদি ম্যাথ অনার্স নেয় তাহলে তো কথাই নেই, তাকে বলবে কঠিন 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 বলে তাকে জ্বালিয়ে দিয়ে শেষ করবে। কিন্তু না, Mathematics হচ্ছে জিনিসটাকে, ঘটনাটাকে সহজ করে দেয়, সহজ করে দেওয়ার জন্য রয়েছে Mathematics, ঠিক আছে? আমরা তো চাই যে এটাকে সহজ করে বোঝাও, তাই না? এই সহজ করে বোঝানোর জন্যই ফিজিক্সের, কেমিস্ট্রির যে বিভিন্ন ঘটনা আছে, কেমিস্ট্রির কথা বাদ দিলাম, ফিজিক্সের কথা আমি ধরি। ফিজিক্সের যে বিভিন্ন ঘটনা রয়েছে, ঘটনাটাকে আমরা সহজে কি করে বুঝবো? আমরা তো সবাই চাই যে সহজে বুঝতে, কেউই চায় না জটিল ভাবে বুঝতে। তো আমরা যেহেতু সহজে বুঝতে চাই, সহজভাবে বোঝাবেটাকে, that is mathematics. Mathematics রয়েছে বলেই আমরা ফিজিক্সের বিভিন্ন ঘটনাকে আমরা সহজভাবে বুঝতে পারি, ঠিক আছে? এই সহজভাবে বোঝাটাই যদি কারোর কাছে টাফ লাগে, তো সে নিজে একটা টাফ মানুষ, সে নিজে একটা বোরিং। কারণ কথায় আছে যে Mathematics যদি কারোর কাছে বোরিং বলে মনে হয়, তাহলে সেই মানুষটি হচ্ছে বোরিং। মানে আমার কাছে যদি অঙ্ক করতে ভালো না লাগে, তাহলে আমি নিজেই ভালো না লাগা একটা মানুষ, কারণ আমি যার সাথে মিশবো তারও আমাকে ভালো লাগবে না, ঠিক আছে? এরকম একটা ফ্লুয়েন্ট কথা আছে, একটা এক্সেলেন্ট কথা, এটা খুব আমার ভালো লেগেছিল যে Mathematics একটা এক্সেলেন্ট, একটা গ্লোরিয়াস সাবজেক্ট, এবং এটা করতে করতে অনেক মজা, একটা খুব মজাদার সাবজেক্ট, ঠিক আছে? এত মজাদার সাবজেক্ট, মনে হবে যত আমরা এই চ্যানেলে আমরা যত ম্যাথের ডিপে যাব, যত আমরা Mathematics গভীরে যাব, মনে হবে পৃথিবীতে চারিদিকে আমাদের যা পাশে বাস্তব দুনিয়ার চারপাশে যা কিছু ঘটছে এগুলো সবই মোহমায়া ছাড়া কিচ্ছু না, ঠিক আছে? মানে একটা আধ্যাত্মিক লেভেলের চিন্তা ভাবনা আসবে, ঠিক আছে? অর্থাৎ Mathematics মধ্যে এতটাই মজা যে নিজে মানে মজা পাওয়ার জন্য আর কাউকে, আর কোনো বন্ধু বান্ধবের দরকার নেই, ঠিক আছে? তো যাই হোক, একটু বেশি বুঝে ফেললাম। তো অ্যাট লাস্ট আমি ভিডিওর এন্ডিং এ আমি একটা কথা বলতে চাই যে Mathematics হচ্ছে একটা ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ, এটা কোনোভাবেই সাবজেক্ট হিসেবে মনে করা উচিত না। একটা সাবজেক্ট হিসেবে মনে করলেই তখন সমস্যা হবে, তখন মাথায় চাপ পড়বে, কিন্তু না, এটা একটা ল্যাঙ্গুয়েজ, যত ইচ্ছা তত আমরা নলেজ অর্জন করতে পারবো। এটা একটা ল্যাঙ্গুয়েজ, এটা একটা ভাষা, ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ। এটার মাধ্যমে আমরা সায়েন্সের প্রত্যেকটা ঘটনার সাথে কানেকশন তৈরি করতে পারি, আর এটা তো বললাম যে এটাকে বলা হয় god of science, creator of science, অনেক কিছু যা কিছু আমরা বলতে পারি, অনেক কিছু উপাধি দেওয়া যায়। তো আমি একটা কথা বলতে চাই ভিডিও শেষে, যে আমার এই যে চ্যানেল, মানে এই যে MathVars, এই চ্যানেলের এই ভিডিওটার মাধ্যমে কিন্তু যাত্রা শুরু হলো, জার্নি অফ MathVars, ঠিক আছে, বলে এই চ্যানেলের যাত্রাটা কিন্তু শুরু হলো, বা অর্থাৎ এই ভিডিওটাকে বলতে পারি জার্নি অফ MathVars, ঠিক আছে। তো এই চ্যানেলে আমি ডেসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারো, আমি আবারও বলে দিচ্ছি, আমি চ্যানেলে কিন্তু ক্লাস ভিত্তিক কোনো আমি টপিক বা চ্যাপ্টার পড়াবো না। ক্লাস ভিত্তিক পড়াতে ভালো লাগে না, যে এই ক্লাসে ধরো ক্লাস নাইনের বই নিলাম, ক্লাস নাইনের বই নিয়ে বললাম যে ক্লাস নাইনের সিলেবাস হচ্ছে এই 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 চ্যাপ্টার পড়তে হবে, এই অঙ্ক কয়েকটা এক্সারসাইজের মধ্যে ঢুকলাম, এক্সারসাইজের চল্লিশটা অঙ্ক হচ্ছে চল্লিশটা অঙ্ক করালাম, তারপরে আর কি কি আছে না আছে ওগুলো জানলাম না, এগুলো আমার কাছে ভালো লাগে না। কারণ আমার কাছে যেটা ভালো লাগে, যত ইচ্ছা নলেজ, যত ইচ্ছা নলেজ নেওয়া যায়, ঠিক আছে। তো সেরকম ভাবে আমি এই মানে চ্যানেলে আমি ক্লাস ভিত্তিক কোনো অঙ্ক করাবো না। আমি চ্যানেলে শুধুমাত্র ম্যাথের যে কটা টপিক আছে, যে কটা বলতে আমি তো বলেছি যে Mathematics হচ্ছে একটা অন্তহীন সাবজেক্ট, তো আমি যে কটা কি জানি এবং আগামী দিন আরো জানবো, আমিও জানবো, এই চ্যানেলেও জানবো, অর্থাৎ তোমাদেরকেও আমি শেখাতে থাকবো, ঠিক আছে। তো আমি যে কটা জানি তো সেই টপিকগুলো আমি শুধুমাত্র কনসেপ্ট ক্লিয়ার করাবো, ঠিক আছে। আমি শুধুমাত্র নলেজ দেবো, এবং নলেজ দেওয়া না, কনসেপ্ট ক্লিয়ার করা না, ওই টপিকটাকে এমন ভাবে শেষ করব যেন টপিকটা শেষ হওয়ার পর যেন ওই টপিকের কোনো ঝামেলা যেন না থাকে। অর্থাৎ আমি যদি একটা কথা বলি, ধরো আমি একটা চ্যাপ্টার নিলাম যে আমি একটা চ্যাপ্টার নিলাম যে ধরো প্রফিট অ্যান্ড লস, লাভ ও ক্ষতি, ঠিক আছে, ক্লাস নাইনের চ্যাপ্টার আছে, যাই হোক। তো লাভ আর ক্ষতি ধরো চ্যাপ্টারটা আমি শুরু করলাম, মানে এই চ্যানেলে ধরো এরপরে নেক্সট ভিডিওটা আসলো লাভ আর ক্ষতি নিয়ে, ঠিক আছে। ধরো শুরু করলাম, আমি বোঝালাম যে লাভ ও ক্ষতি এটা তো আমরা সবাই জানি, না জানা থেকে আমি শুরু করব, ঠিক আছে। এবং লাভ ও ক্ষতি যেদিনকে শেষ হবে সেদিনকে যেন লাভ আর ক্ষতি নিয়ে কোনো রকম অসুবিধা যেন না থাকে, ঠিক আছে। আর সিলেবাস অনুযায়ী পড়লে কেন বলো তো, সিলেবাস অনুযায়ী যদি পড়ায় তাহলে কিন্তু অসুবিধা থেকে যাবে। আমার কাছে এটাই একটা চ্যাপ্টার মানে একটা টপিক যখন ক্লিয়ার করব পুরো হান্ড্রেড পার্সেন্ট না, ইনফিনিটি পার্সেন্ট, দুশো পার্সেন্ট, পাঁচশো পার্সেন্ট, হাজার পার্সেন্ট ভাবে ক্লিয়ার করবো, যাতে আগামী দিনে ওই চ্যাপ্টার নিয়ে টপিক নিয়ে যাতে কোনো রকম ঝামেলা বা কোনো রকম যেন অশান্তি যেন না থাকে, পরে না বলি যে চ্যাপ্টারে যেন পরে মনে না হয় যে টপিকে এই কনসেপ্টটা হয়তো ক্লিয়ার করাইনি আমি, ঠিক আছে।
আর এন্ডিংয়ে আমি আমার একটু পরিচয় দিতে চাই। আমার নাম হচ্ছে প্রিয়ব্রত কর্মকার, ঠিক আছে, ম্যাথ অনার্স, আমি এখনো পড়ছি ম্যাথ অনার্স নিয়ে এবং তোমাদেরকেও শেখাবো, কারণ আমার মনে হয়েছে যে বাংলার অনেক স্টুডেন্ট অঙ্কের কাঁচা। আমার দেখা নাইন আমার দেখা এবং আমার একটা গবেষণা, আমার গবেষণা না, এটা আমি মানে গুগলে একটা সার্ভে বলছে যে পৃথিবীর মধ্যে forty five percent forty five percent স্টুডেন্টের মধ্যে ম্যাথ অ্যাংজাইটি আছে, অঙ্কের প্রতি ভয় আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বাংলারও অনেক স্টুডেন্টের মধ্যে অঙ্কের প্রতি ভয় আছে। এবং আমার লাইফ এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার নিজের লাইফ এক্সপিরিয়েন্সও অঙ্কে ভালো ছিল এরকম স্টুডেন্ট পাওয়া খুব কম, ঠিক আছে, এরকম স্টুডেন্ট পাওয়া খুব কমই ছিল। আমার নিজের বন্ধু বান্ধবের ফ্রেন্ড সার্কেল থেকেই বলছি, খুবই কম ছিল। মানে কিরকম কম ছিল, প্রত্যেকটা স্কুল থেকে, প্রত্যেকটা স্কুলে প্রত্যেকটা ক্লাস, প্রত্যেকটা ক্লাসের কথা যদি বলি তো এক একটা ক্লাসে ধরো কুড়ি কুড়ি জন মতো স্টুডেন্ট ধরো অঙ্কে ভালো, একটা ক্লাসে ধরো যদি দেড়শো জন মতো থাকে তাহলে কুড়ি জন কুড়ি জন মতো অঙ্কে ভালো, অঙ্কে ভালো না হলে তাদের অঙ্ক করতে ভালো লাগে, ইন্টারেস্ট আছে। বাকি জন স্টুডেন্টদের ওরা অঙ্কের প্রতি ভয়, মানে অঙ্ক বই খুলতে ওরা ভয় করে। এই ম্যাথ অ্যাংজাইটিটা কেন হয়েছে এটা আমি পরে হয়তো আলোচনা করবো, ম্যাথ অ্যাংজাইটির একটা ভিডিও আসবে, এটা কেন হয়েছে, কেন এটা দোষ, এটা হয়তো পরে আমি আলোচনা করব। কিন্তু এন্ডিং অফ this video, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা হয়তো ভিডিওটা শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।